রক্ষক যখন ভক্ষক হয়ে ওঠে তখন বুঝতে হবে সমাজ ধ্বংসের পথে, আর সেই ধ্বংসের হাত থেকে সমাজকে রক্ষা করা কোনোভাবেই সম্ভব নয় বলে মনে করেন অনেকেই। কিন্তু বিলম্বে হলেও আদালতের রায়দানে তা মিথ্যা বলেই প্রমাণিত হয়েছে বারবার। নাবালিকাকে ধর্ষণ করার দায়ে অভিযুক্ত TSR জওয়ানকে পক্সো আইন মোতাবেক কুড়ি বছরের কারাদণ্ড দিল বিশালগড় মহকুমা আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা জজ দেবাশিস কর। ঘটনা বৃহস্পতিবার দুপুরে। ফলে আইনের প্রতি মানুষের বিশ্বাস আরও সুদৃঢ় হল। সংবাদে প্রকাশ, উনিশ নয় দু হাজার কুড়ি সালে বিশালগড় মহিলা থানায় নাবালিকা ধর্ষণ করার অভিযোগে নায়ের পদবীর এক TSR জওয়ান বাবুল দাসের বিরুদ্ধে একটি মামলা করে ধর্ষিতার পরিবার। মামলা হাতে নিয়ে অভিযুক্ত TSR জওয়ান বাবুল দাসকে ওই তারিখেই গ্রেপ্তার করে বিশালগড় মহিলা থানার পুলিশ। অভিযুক্ত TSR জওয়ান বাবুল দাসের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তর A B of I P C section এবং ফোর অফ পস্কো অ্যাক্ট মোতাবেক মামলা গ্রহণ করে আদালতে সোপর্দ করে পরদিন কুড়ি নয় দু হাজার কুড়ি তারিখে। জানা যায়, বাবুল দাস সতেরোই সেপ্টেম্বর তারিখে একাকিত্বের সুযোগ নিয়ে দশ বছরের নাবালিকাকে তার বাড়িতে ডেকে নিয়ে গিয়ে বলপূর্বক ধর্ষণ করে। দীর্ঘ বছর তাকে জেল হেফাজতে রেখে তথা উক্ত মামলায় তেরো জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করার পর বৃহস্পতিবার দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ দেবাশিস কর অভিযুক্ত TSR জওয়ানকে কুড়ি বছরের কারাদণ্ড ও দু লক্ষ টাকা জরিমানা প্রদানের নির্দেশ দেন। অনাদায়ে আরও দু বছরের কারাদণ্ডের পাশাপাশি ভারতীয় দণ্ডবিধির পাঁচশো ছয় ধারায় তিন বছরের কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানার নির্দেশ সহ অনাদায়ে আরও ছ মাসের কারাদণ্ডের নির্দেশ দিলেন। জানা যায়, পক্সো অ্যাক্টে বৃহস্পতিবার বিশালগড় মহকুমা আদালতে ঐতিহাসিক রায় দিলেন জেলা ও দায়রা জজ দেবাশিস কর। উক্ত মামলার ইনভেস্টিগেশন অফিসার ছিলেন বিশালগড় মহিলা থানার এসআই ঝুমা দাস। উক্ত মামলাটি পরিচালনা করেন special public prosecutor Ripon Sarkar.
গত দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বরের উনিশ তারিখ বিশালগড় মহিলা থানায় একজন ভিকটিমের পক্ষে, ভিকটিম দশ বছরের ছিল, ভিকটিমের পক্ষে এক লিখিত অভিযোগ দায়ের করা হয়। ঘটনাটি ঘটে দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বরের সতেরো তারিখ দিনের বেলায় একাকিত্বের সুযোগে পাশের বাড়ির একুশড বাবুল দাস, তিনি TSR এর ইলেভেন ব্যাটালিয়নে কর্মরত ছিলেন, নায়েক পোস্টে ড্রাইভার। উনি উনার বাড়িতে ভিকটিম দশ বছরের ভিকটিমকে ডেকে নিয়ে গিয়ে অ্যাগ্রেভেটেড পেনিট্রেটিভ সেক্সুয়াল অ্যাসল্ট করেন। এই অভিযোগের ভিত্তিতে বিশালগড় ওমেন পিএস পঁচিশ অফ দুই হাজার কুড়ি নং কেস রেজিস্ট্রি করে under section three seventy six A B of I P C এবং section four of the POCSO অ্যাক্টে। তারপর চার্জশিট দাখিল করে একিউজড বাবুল দাসের বিরুদ্ধে মাননীয় স্পেশাল জাজ শ্রী দেবাশিস কর মহোদয়ের কোর্টে বিশালগড়ে under section three seventy six A B O section five zero six of I P C সঙ্গে section four of the POCSO. মাননীয় আদালত ডিউরিং ট্রায়াল একিউজড বাবুল দাসের বিরুদ্ধে চার্জ ফ্রেম করে under section three seventy six A B, section five zero six of I P C এবং section six of the POCSO অ্যাক্টে। এই কেসে মোট তেরো জন সাক্ষীর সাক্ষ্যবাক্য গৃহীত হয়। সাক্ষ্যবাক্য গ্রহণের পর এবং আর্গুমেন্টের পর আজকে পঁচিশ জানুয়ারি দু হাজার চব্বিশ ইং তারিখে মাননীয় স্পেশাল জাজ শ্রী দেবাশিস কর মহোদয় এক ঐতিহাসিক রায়ে একিউজড বাবুল দাসকে দোষী সাব্যস্ত করে এবং কনভিকশন দেয়। কনভিক্ট বাবুল দাস ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর এবি ধারায় বিশ বছরের কারাদণ্ডে দণ্ডিত করে এবং দু লাখ টাকা জরিমানা করে। টাকা অনাদায়ে আরও দু বছরের কারাদণ্ডাদেশ দেন। ভারতীয় দণ্ডবিধির পাঁচশো ছয় নং ধারায় বাবুল দাসকে তিন বছরের কারাদণ্ডে দণ্ডিত করে এবং পাঁচ হাজার টাকা জরিমানা করে। টাকা অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ডাদেশ দেন। এটাও প্রমাণিত হয়েছে। কিন্তু যেহেতু three seventy six A B of আইপিসিতে highest পানিশমেন্টের provision আছে, তাই ওনাকে হায়েস্ট যে প্রভিশন সেই থ্রি সেভেন্টি সিক্স এবিতেই ওনার পানিশমেন্ট বিশ বছরের জন্য দেওয়া হয় এবং সবগুলি শাস্তি সবগুলি কনকারেন্টলি চলবে। এবং কম্পেনসেশনের যে যে জরিমানা করা হয় সেই টাকাটা যেটা যদি জমা করেন তাহলে সেই টাকাটা ভিকটিম কম্পেনসেশন হিসাবে পরিগণিত হবে।
আপনার পরিচয়টা?
আমি স্পেশাল পাবলিক প্রসিকিউটর, এই কেসে আমি প্রসিকিউশনের পক্ষে কেস কন্ডাক্ট করেছি।
নাম?
আমার নাম শ্রী রিপন সরকার, অ্যাডভোকেট।
বিশালগড় মহকুমা আদালতে বৃহস্পতিবার উক্ত রায় ঘোষণার পরে জনমানুষের স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.